Good morning.
ভালো করে।
Good morning. চুটির ওপর এখন আমি করে চলে যাবো।
আস্তে আস্তে যাও, রাস্তা ভিজা কিন্তু, আস্তে। এই যে ছোট্ট একটা ওষুধ, এটা হচ্ছে সকালে খালি পেটে থাইরয়েডের ওষুধ। চলো আগে খেয়ে নিই, আর তার সাথে নিয়ে এসেছি আগে এক গ্লাস জল। শুভ সকাল সবাইকে, নতুন আরও একটা ভিডিওতে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে দেখলে বাবু চলে গেছে হচ্ছে পড়তে, আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর ওদেরকে চা করে দিয়েছি। আজকে দুজনেই চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছে। তো চলো এখন বাজে প্রায় সাড়ে আটটা, ওরা বেরিয়েছে আটটা নাগাদ, আধ ঘন্টা হয়ে গেছে। আমার টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সেরেছি, বিছনাটা আগে তুলে নিয়েছি। তো চলো এখন নিয়ে বসেছি হচ্ছে চা আর বিস্কুট, এটা আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর সকালটা শুরু হবে। কারণ যেহেতু আজকে বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, তো ওই জন্য দেখছো একদম মুড়ি টুড়ি দিয়ে বসেছি। এই শীতে নাইটিটা বার করলাম, করে এখন পরলাম, নালে মানে এমনি নাইটি পরে বা একটা স্টোল গায়ে দিয়ে থাকা যাচ্ছে না। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর বাইরে তো দেখালাম কুয়াশা কিরকম পড়েছে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, এখনও ঘরের কাজ বাকি আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, যে যেখানেই আছো অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
বাইরে ঘন কুয়াশা, তার মধ্যে যদি এরম শীতের সকালে গরম গরম চা হয়, বিছানার ওপর বসে খাওয়া, ওহ তাহলে একটা মজাই আলাদা। তো যাই হোক, সকালবেলায় কিন্তু তোমাদের দাদাভাই আর বাবু বললাম বেরিয়ে গেছে, আর আমি এখন দেখো চা খেয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে নিয়েই দেখো এখন চলে এলাম হচ্ছে ঘরে। এমনি সকালবেলা উঠে বাসি দরজায় জল দিয়ে বাসি যত বাসন ছিল কালকে সেগুলো সমস্ত মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, শুধু ঘর ঝাড় দেওয়াটাই বাকি ছিল। আজকে আর হয়নি ঘর ঝাড় দেওয়াটা। সকাল সকাল উঠেছি ঠিকই, কিন্তু আজকে একটু লেট হয়েছে। বাইরে কিন্তু ঘন কুয়াশা দেখালাম, তো আমি যখন উঠেছি তার আগেও আরও বেশি কুয়াশা ছিল। তো চলো এখন ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর হ্যাঁ, সকালবেলা উঠেই কিন্তু দেখবে বিছানাটা যদি তুমি পরিষ্কার করে ঘর বারান্দা ঝাড় দিয়ে যদি মুছে নাও, তাহলে দেখবে সকালটা কিন্তু একটু অন্যরকম ফ্রেশ একদম লাগে। তো চলো বলতে বলতেই কিন্তু ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখন দেখো চলে এলাম, আগে ঘরটা মুছে নেবো। বললাম না যে ঘুম থেকে উঠে যদি তুমি তোমার বিছানাটা সবার আগে পরিষ্কার করে ঝাড়টার দিয়ে ঘর বারান্দা সমস্ত কিছু যদি মুছে নাও, একটা আলাদাই শান্তি যেন লাগে। ঠিক আমার এটা এই জিনিসটা হয়, কিন্তু তোমাদের কার কার হয় অবশ্যই জানিও। আর ঘর বারান্দাটা মোছা হয়ে গেলে দেখবে একটা বড় কাজ কিন্তু হয়ে যায়। আর শীতের বেলা দেখতে দেখতে কিন্তু সময় কোন মানে কিভাবে যে পার হয়ে যায় মানে টেরই পাওয়া যায় না। তো চলো এখন ঝটপট করে কাজ করে তারপর আসছি।
আমি রেখেছি, সাইকেল নিয়ে বেরোতেই পারবি না। পারবো না, পারবো না বলে কিছু হবে না।
দেখলে আমি চিৎকার করছিলাম কেন বলো তো? বাবুর খাওয়ার জন্য। এই যে পড়ে টরে ঘরে এসছে, তারপরে যে কাকিমা রুটি তরকারি দিয়েছে কিছুতেই খেতে চায় না। রুটি হলে ওর মুখে কিছুতেই হয় না। যদি তুমি লুচি পরোটা দাও তবুও খাবে, কিন্তু রুটিটা খেতেই চায় না। তাই দেখো ঘরে নিয়ে এসে এখন জোর করে খাওয়াচ্ছি। বলছিলাম যে সাইকেল চালানোর এখন নতুন নতুন নেশা হয়েছে, দেখেছো আগের ভিডিওতে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই জন্যই সাইকেল নিয়ে সবসময় বেরিয়ে যায়। তো যাই হোক ওকে খাওয়ালাম, দু টুকরো রুটি এখনও পড়েছিল, সেটা কি করবো বাধ্য হয়ে আমাকে খেতে হবে। আর এখানে দেখো আমি এখন ছাতু হচ্ছে মুড়ির সাথে খেয়ে নেবো, ভিজিয়ে নিচ্ছি তার জন্য। তো সকালে তো কিছু খেতে হবে না, আর একার জন্য কি করব ওই জন্য সেরকম কিছু করিনি, ভাবলাম ছাতু মুড়ি খেয়ে নিই। আর এই শীতকালে কিন্তু ছাতু মুড়ি খেতে ইচ্ছা করে না, কিন্তু তবুও বাধ্য হয়ে খেতে হবে। তো চলো এখন আমি ওগুলো খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আরও কাজ আছে সেইগুলো সারবো।
এই যে আমার সকালের জন্য একটু ছাতু আর মুড়ি হচ্ছে নিয়ে নিলাম, এটা ভিজিয়ে খেয়ে নেবো। আর এই যে দেখো বাবু রুটি খায়নি, ফেলে রেখেছে দুটুকরো রুটি, এটা কি করব খেয়ে নেবো। আর দেখো বাজার করে নিয়ে, বাজার করতে বলতে এসেছিল হচ্ছে একটা সবজিওয়ালা কাকু, যে শুধু শাকই বিক্রি করছিল, তার থেকে মূলো শাকটা নিলাম, এটা হচ্ছে এখন রান্না করব। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে ততক্ষণ হতে থাকুক, আমি ততক্ষণ টিফিনটা খেয়ে নিই।
তো দেখো জলখাবার খাবো, তো সেটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ভাবলাম ওটা পরে খাই, আগে এই যে রান্নার সমস্ত কিছু জোগাড়টা করে নিই। তো সকালে যে শাকটা নিলাম সেই শাকটা কেটে নেবো, আর হচ্ছে একটু মাছের ঝোল করব, শিম আলু বড়ি বেগুন টেগুন দিয়ে। এই শীতকালে সবজি দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দেখো তার জন্যই এখন আমি এগুলো আগে কেটে সমস্ত কিছু গুছিয়ে নিই, ভাবলাম তারপরেই টিফিনটা খাবো। তো এই তো হচ্ছে আমাদের জীবন না।
তো এই যে দেখো সবজি কাটা একদম কমপ্লিট, এই যে একদম টাটকা ফ্রেশ মূলো শাক ভাজা, আর এদিকে হচ্ছে এই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে শিম দিয়ে একটা তরকারি করবো বড়ি দিয়ে। আর এই যে দেখো সকালে জলখাবারটা যে ভিজিয়েছি এখনও খাওয়ার সময় পাইনি, তো চলো এবার এটা খেয়ে নেবো। আর এগুলো কেটে ছোট ছোট মূলো, এগুলো কেটে ভাবছি শাকের মধ্যে দিয়ে দিই, বেকার নষ্ট কেন করবো। তো চলো।
তো দেখো এখন চলে এলাম সোজা রান্নাঘরে। শাক টাকগুলো সমস্তটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে করবো যেহেতু বড়ি দিয়ে মাছের ঝোল, তো ভাবলাম আগে বড়িটা ভালো করে ভেজে তুলে নিলাম। আর যেহেতু এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আলাদা করে ওদিকে বাটিতে একটু সিদ্ধ বসিয়েছি। আর এদিকে সমস্ত সবজিটা কিন্তু ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে ফোড়ন দিয়েছি হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ওটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে, বেগুনটা যেহেতু ভাজিনি, বেগুনটা একটু কেমন ভাজলে একটু কেমন মজে যায়, তার জন্য ভাবলাম মশলার সাথে কষিয়ে নিই। তো কষিয়ে নিলাম। আর হচ্ছে মশলা দিয়েছিলাম ওর মধ্যে কী বলতো, আদা জিরে বাটা আর ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্তটা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে আর যে যে বড়িটা সেদ্ধ করতে দিয়েছিলাম একটু, ওটাও কিন্তু মানে ওর মধ্যে একটু জলও ছিল আর সেদ্ধটাও বেশ ভালো মতো হয়ে গেছিলো। তো সেই বড়িটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেবো। আর তার সাথে দেখো গরম জল সব তরকারিতে দিলে যেন একটু আলাদা টেস্ট হয়, তো তার জন্য গরম জল করে নিলাম। আর মাছটা কিন্তু আগে থেকে ভেজে রেখেছিলাম। তো চলো এখন মাছের ঝোলটা হচ্ছে ফুটিয়ে নেবো, তারপর হচ্ছে শাকটা ভাজা করে নেবো। আর মাছের ঝোলটা কিন্তু একটু দারুণ টেস্ট হয়েছিল, খেতেও বেশ ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই বলেছে। আর এখন দেখো করব হচ্ছে শাক। মূলো শাকের মধ্যে তোমরা কি ফোড়ন দাও অবশ্যই জানিও, তবে আমি ফোড়ন দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তার সাথে দিয়েছি হচ্ছে সর্ষে। তো চলো এবার শাকটা ভেজে নেবো। আর আজকে শাকটা দিয়ে অনেকটা পরিমাণে জল বেরিয়েছিল, কারণ ওর মধ্যে দিয়েছিলাম নুন আর হলুদ। আমি শাকটা ভাত দেওয়ার কিছুক্ষণ পরেই নুন আর হলুদটা দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন হচ্ছে শাকটা ভেজে নিই আগে।
তো দেখো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে গরম গরম ভাত ধোয়া উঠছে এখনও। আর এই যে এখানে করলাম হচ্ছে মূলো ভাজা, আর তার সাথে আছে হচ্ছে এটা চুনো মাছটা কালকের ছিল, ওটাকে একটু গরম করে নিলাম। বাবা এসেছিলো কালকে, চুনো মাছটা দিয়ে গেছিলো, তো ওটাকে একটু গরম করে নিয়েছি। আর এই যে বড়ি আলু মাছের তরকারি, শিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে মাছের তরকারি। তো চলো এই হচ্ছে আজকের মেনু। এই যে টিফিন কারিটা, এটাকে এখন টিফিন ভরে নেবো, নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো। তো চলো চালু করেছিস?
হুম।
তো খাবার দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে এই যে লোটে মাছ, এগুলো ফ্রিজে ছিল বরফ হয়ে, এগুলো এখন কেটে নিচ্ছি। তো তারপরেও বা রান্নার বাসন টাসন সমস্ত কিছু আছে। তো চলো এই যে বালতিতে সব মাছ আছে, বরফ হয়েছিল। এই যে
এই মাছগুলো এখন সব কটা কেটে নিই, কেটে ধুয়ে টুয়ে নিই, তারপর আবার আসছি। মাছ ধোয়া কমপ্লিট। এই যে এখানে লোটে মাছ আলাদা আলাদা করে দুরকম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বিকালে একটা রেসিপি বানাবো, যেটা কিনা আমার ফেসবুক পেজে শেয়ার করব। আর হচ্ছে এই যে দুরকম ভাগ করে রেখেছি ধুয়ে একদম। আর মাছ আলা এসেছিলো, এখান থেকে নিলাম হচ্ছে রুই মাছ। আর এই দেখো তেলটা একদম পুরো পরিষ্কার তেল বেরিয়েছে। তো চলো এটাকেও এখন ফ্রিজে নুন মাখিয়ে রেখে দেবো। বাবু স্নান করিয়ে দিয়েছি, আর এই যে ভাত মেখে দিয়েছি, এখন ভাত খাচ্ছে একা একাই। চলো এবার আমি স্নান করে পুজো দিয়ে নিই, পুজো দেওয়া বাকি আছে এখনো, তারপরে আমি খাওয়া দাওয়া করব, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে দিদুন বাড়ি দিয়ে ওর লোটে মাছ, তাই তো খাও। তো ঘড়ির কাঁটায় এখন চারটে পঁচিশ। তো এইমাত্র স্নান করে উঠলাম, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে কাজ বাজ সারতে সারতে। আর ওই যে দেখো স্নান করে উঠে পুজো দিয়েছি, ওই যে ধূপ জ্বলছে দেখো ধূপ।
সন্ধ্যা বন্ধুরা, তো দেখো এখন চলে এসেছি হচ্ছে বাবুর জন্য একটু দুধ গরম করে নিচ্ছি এই যে, আর আমার জন্য বসিয়েছি হচ্ছে একটু চা। তো চলো দুধটা বাবুর জন্য আর চাটা আমার জন্য। চাটা আগে ছেঁকে নিই। নে খেয়ে নে।
চারটে কেন?
আচ্ছা তুই চারটে বিস্কুট খা, আমি চা দিয়ে দুটো বিস্কুট খাবো।
কি করতে?
দেখো এখন বানাবো হচ্ছে লোটে মাছের চপ। তো কিভাবে বানাচ্ছি সেটা একটু হালকা করে তোমাদের বলে দিই, আর এর পুরো রেসিপিটা আমার ফেসবুক পেজে পেয়ে যাবে। তো এখানে দেখো ধনেপাতা আছে, পেঁয়াজ কুচি আছে, আদা রসুন বাটা আছে, আর তার সাথে একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে মাছটাকেও আগে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি এগুলো গরম তেলে, ডুবো তেলে ভালো করে ভেজে নেবো। তো এরম করে একটু ঘরে ভেজে নিলে দারুণ একটা টেস্ট হয়। এটা ভাতের সাথে গরম গরম খেতেও ভালো লাগে, আর শুধু একটা স্ন্যাক্স হিসাবে খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। তো চলো এই যে ভেজে নিয়েছি, এবার গরম গরম খাবো।
তো দেখো এখন চলে এসেছি রাতে রুটি খাবো। এই যে এখানে বরবটি আলু কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি, আর তার সাথে হচ্ছে রুটি, আর এই যে মাছের যে চপটা বানালাম সেটা আছে, আমি খাবো। আর এই তরকারিটা সকালে করেছিলাম, লেজাটা ছিল, ওটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো?
মিষ্টি হয়ে গেছে।
চলো আমি খেয়ে নেবো। কুমড়োর জন্য আমি কিন্তু চিনি দিইনি, কুমড়োর জন্য হয়েছে। তো চলো এবার আমি খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে মশারি টশারি খাটানো হয়ে গেছে, তো মশারির ভেতর রয়েছি। তো চলো এখন হচ্ছে ঘুমাবো। বাবু অলরেডি শুয়ে পড়েছে।
কাঁথা মুড়ি দিয়ে, কাঁথা না কাঁথাও আছে, আমার দিদা আজকে একটা কাঁথা পাঠিয়েছে, সেই কাঁথা আছে আর তার সাথে কম্বলও আছে, যে দুটো একসাথে মুড়িয়ে নিয়ে শুয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। টাটা।